নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এখন হলো সকালবেলা। কালু, তুমি কি গরুর ঘর খুলতে চাও? গরুর ঘর কো তুমি? এধার মা যাও, এধার মা যাও, এধার মা যাও। এখন সকাল হয়ে গেছে, সকাল এখন তো শীতের সিজন, তো মোটামুটি ভালোই। এন করছে না তো রংপুরে ই কম, শীত কম। হ্যাঁ, রংপুরে ঠান্ডা আছে কিন্তু এখন এনে বেশি কুয়াশাও এত পড়ে না সকালবেলা। তো ভালোই। আমি আবার রংপুরে ঘোরাঘুরি করবানছি, আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। আমি তো এসে পড়ছি, ভিডিও সাইডে থেকে গেছিলাম, তো ভিডিও গেছে, আমি যা ঘুরে টুরে আইছি। আর মনে করেন যে করবানছি, কারণ ল্যাপটপ নিয়ে যাওয়া তো সম্ভব না, এত দূর বোঝা ভাইয়া। তো মানে গরুর ঘরটা ছাড়ি। কালো, কালো, কালো খেলে আমার পিছে পিছে ঘুরে আহার পর থেকে। আয় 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 আয়। মা ডিম পারছে না আসে আজকে, পারবো কি? একদিন পর পরে দেয় নাকি? আমাকে রাজা আসে।
পয়লা তো 2 দিন পর দিছে।
দুইটা ডিম দিছে অলরেডি। হ্যাঁ,
2 দিন পর দিছে।
2 দিন পর।
পয়লা দিছে না, তারপরে আবার 2 দিন পরে, তারপরে পরশু দিনকে বান দিছে। আবার ওই যে কালকে দেয় নাই, আজকে দিব ওখানে।
বাবারে বাবারে বাবারে, এত না খাসকে, এত খাসকে, এই যে যাইতে বুড়ি হলাইছে বুড়ে নাচতে নাচতে। দেখি ইনকে আই, দেখি ইনকে দা, ইনকে দা, দেখি ইনকে দা। হুম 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 হুম। এটা অন্তত ঘুমই হয় নাই। হ্যাঁ, এটা তো অন্তত ঘুমই হয় নাই। হ্যাঁ।
না কি তুই খাবে না তা তুমি যখন আইছিলে না তা ফালাও নাই তালা দিবেন নাকি?
মুই তো পারিয়া কল বানছি। এই যে কার্পেট অন্য সিরা হালাইব দেখুনি।
পাড়ে সিরাই গেছে, সিরাই গেছে। হ্যাঁ, পাড়াইলে সিরাই জায়গা।
ছিড়বো, কামড়াইবো।
কার্পেট নয় যে পারে পাড়ায় ছিঁড়াই জায়গা। এত টাকা কার্পেট আনলাম।
এই যে গরুরে খের দিয়ে আসি, খের দিয়ে নিলে আর কিছুই করে না।
আমরা সকালবেলার চাকরি, আমরা এই যে সকালবেলা ডিউটি করবানছি রে আব্বু, ডিউটি করবানছি না ডিউটি। এই যে কি সুন্দর কটকটি বানিয়ে দিছ, কটকটি। ওকে যা, ওকে যা, যা, ওকে যা, ওকে যা। বুয়া বুড়া সঙ্গে যা। না নেই জায়গা রে।
কি?
কোন নেবে? ই কর্তা আজকে থাকবো বেতে। হাই কালো খাই যাত, খাই যাত, খাই না, খাই যাত। ভালো, আসো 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 আসো, come here, come here, come here, আসো।
হয়েছে। তখন হলো সকালবেলা, সকাল পরিবেশ খুবই সুন্দর, রোদ উঠে নাই, না রোদ উঠছে, চোখে দেখি গোলা। মা পালানে তো খুব সুন্দর সবজি হয়েছে, দাঁড়া টাড়া হয়েছে, এগুলো নিয়ে এত খাওয়ার লাগবো। আর মূলা শাক খামু, মূলা দিয়ে। মা মূলা হয় নাই ওখানে। সকালবেলার পরিবেশ খুবই সুন্দর। মা খেতে কি জল দেন রাখবো?
জল দিলে ওই যে দাঁড়া গুনে ভালো হয়।
ও খেতে না, বিশ্রা খেতে।
হ্যাঁ, বিছরা খেতে ন বালতি নিয়ে ন বালতি বইরা বইরা উনি নিয়ে ঢেলে ঢেলে
কে কে ইয়ে করাই না দিবা কইছে রাসেল গোটাই,
কান্দা কেরা কইলে দিবার কইলে কি হইব?
তুমি না কইলে
ইয়ে গোটা দিয়ে আইছি জিসান গো পেপ নিছিল।
কাকড়া। ও আমাকে ব্যাপার হইব না,
আমার গোটা এর তো ও গোটাই বানইব।
সরিষা আমাকে আগে বললাম, আমার বাকি ছোট হয়েছে, আবার ওই খেতে হয়েছে বড় হয়েছে কইছে।
ওইটা
আর ও খেতে তো হয়েছে জিরিঙ্গে ধরে থাকে তখন না। আবার একই একই হ্যাঁ কি সার দিছি একই হয়েছে দু খেতে দেখো গা,
ও খেতে হইছে ভালো,
ও খেতে আবার গাছ পড়ে যায় গা।
ও খেতে একটু কম দিল হইতো মানুষ সার,
কি সারও খেতে কমে দিছি, আর মাটির উপরে ডিপেন্ড করে।
ও খেতে মাটি ভালো।
আমার খেতে ওই খেতে আবারই ভালো হয়, ধান ভালো হয়, আবার ওই খেতে ধানের চেয়ে সরিষা ভালো হয়, ওই খেতে সিস্টেম আছে। ও খেতে প্রতি বছর দেখো না যে সার বেশি করে দিই তাও জিরিঙ্গা হয়ে থাকে, কিন্তু হয়েছে সেটা একটুই হয়েছে, জায়গায় জায়গায় দের পড়ছে। ওই যে হিয়াল গুড় বানছে, ওই
বুড়া বিয়ে
মাছ ঠেলা জালি দিয়ে খেয়ন দিয়ে যেটি বড় সেটি
বড় মনে হয়
খেলা জালি তো উঠতো না,
বাইচা বাইচা
ওঠে না, তাই না?
খেলা জালি তো উঠতো না, খেলা জালি তো উঠতো না, খেলা জালি তো মাছ উঠে।
তে উঠবো না কে,
এই বসে দিয়ে মারা বা
তাহলে বসি দিয়ে মানুষ বসি দিয়ে কৃষ্ণটা পাইছে ছোট উঠছাল
ইয়ে বড় তাহলে নিচে থাকে মনে হয়, উঠে না বেশি, ছোট তাহলে উঠে।
ছোট তা তো তোমার আদার খাবেন আর মাটি খায়, মাটি খাইয়ে মাছে।
সারা রে আস ছাড়বি না? হ্যাঁ সারা তো মেরা আছে কে এই যে কয়দিন ব্যস্ত হয় না দৌড়াদৌড়ি বাইরে খেনে বারাস খাল দৌড়াদৌড়ি। এই যে মাছের দাগ করছে তেলাপোয়া মাছ খালি। হ্যাঁ নুরা ফেঁকা হ্যাঁ না তো বাসা নে তাও তো দেখি না। তারপরে সিলভার না কি কি জানি ছাড়া হয়েছে
থাকলে জলে গেছে।
খালি তেলা পোকা। রে এক ডুব পারে কয়
আমরা শামুক খাবো। মাছ খাই।
কাকা না
কাকা, আমি কাকা।
কাকা না
এত বড় কথা তুমি কই পারলা? এত বড়, এত বড় কথা তুমি কই পারলা?
কাকা কাকা কালকে হিয়াল কনে চাল কাকা হিয়াল
হ্যাঁ, আমাকে দুয়ারে আমি বেরোইছি না, হুস কইছি, এমনি করছি না, ওরা দৌড় দিয়ে ওই যে আব্দুল্লাহ বিত্তে মুখে গেছে। আরে এই যে এত শিয়াল আছে,
সাও সাও হবে
জান না আমি বড়, আমি ওরা দেখে আরো খুশি। হাঁসগুলো তুই রেখেছে গা, কেমনে বের করবা?
কি
হাঁসগুলো টেনে পড়ছে।
একা যাব?
ওই যে ওই যে ওই যে গপ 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 করে খাচ্ছে।
যা যা হাস যা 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 যা। ওই কীর্তন হয় কনে ওই যে এ কি হবেন যে ভাবলাম কি যা যা যা
হাতি হা হা।
যা হে হে না। মশাই আবার অসুস্থ, অসুস্থ বলতে ওই যে খালি টেনশন করে বেড়াম, অন আবার গোবেনছে মারে, আমার কেউ কিছু করলোই নাকি, তাহলে আর কি কবিরাজ ধরবো আর কি। মেলা দিন ধরে ওষুধ মষুধ খেয়ে এবং কি মানে টেনশন, মানে বুঝেনি তো অবস্থা বেশি ভালো না ওইরকম। তো খুবই আর কি এবার আমার কাছে আহে, মায়ের কাছে যায়, নুপুরের কাছে যায়, মানে কি করলে ভালো লাগবে এরা বুঝবানছে না। তো খুবই মানে অন্যরকম হয়ে গেছে, টেনশনে টেনশনে অন্যরকম হয়ে গেছে গা। তো অন কবেন যে কিছু কেউ কিছু করলোই নাকি, মানে আছে না কথা, তারা অনেক অনেক কিছু করে, তো কবিরাজের কথা। তো এই তো মনে করেন যে এখন কি একটা অবস্থা। এখন তো ওটা হচ্ছে টেনশনে, ওটা কার এখন কেউ ওই দিন আছে নাকি কেউ কিছু করে কবিরাজি। এখন হলো কথা হইলো ভাল লাগে না, তার নিকে মনে করেন যে ওই যে টেনশন করে, এরা যাওয়ার পরে টেনশন করছে না, ওই টেনশনের থেকে এরকম হয়েছে। মেলা দিন ধরে হয়েছে, 2 মাস তো হয়ে গেছে। হয়তো বা ভিডিওতে দেখানো হয় না এরকমভাবে, কে কি বলবো তার জন্য। তো খালি ঝুম ধরে থাকে, মনে করেন যে চাকরি বাকরিও তো মেলা দিন গ্যাপ দিছে না, 15 দিনের মতো যায় নাই। তখন যায় যে নেওয়া হয় মানে কয় ভাল লাগে না, এই করে না, আমার বগলে বহে কয় কি কেম, মানে <clears throat> হ্যাঁ এক কথা হলো ডর করে, ভাল লাগে না, কেমন যাই নাকি অস্থির নাকি এরকম। এখন বুঝাই টেনশন করো কে হ্যাঁ না, তার অনেক কিছু বুঝাই, মানে বুঝলেও তো বুঝ মানে না। মানে হ্যাঁ কথা হলো হ্যাঁ পুরানি মন টিকে না, এই হলো কথা। তখন কইছি জেনে যদি তোমার ভাল লাগে তাহলে হেনে জেনে মন টিকবো, তোমার স্থির হইব, জেনে গেলে ভাল লাগবো না। মনে করো এই যে এই জায়গায় গেলে আমার ভাল লাগবো, তখন ওই জায়গায় যাওয়ার লাগবো, তখন তো জীবনে তো বেঁচে তো থাকার লাগবো। তো যাই হোক দেখা যাক। বাবু কি খবর টবর তাহলে?
ভালো থাকে রাখছে ভালো।
ঠাকুর রাখছে ভালো।
হ্যাঁ
কি মুখ দেওয়া হয় না খাম না বাবু, মুখ দিছ?
হ্যাঁ মই যে খেয়া দিছি তাও এই নাটা ফালাইছি।
ও তুমি তাকে
এই যে পলিমা কত কুত্তে পারা।
তুমি তাকে কাম করতেছ তাহলে আমার মুখ দিয়ে খান হয় নাকি কয়টা
হ্যাঁ এই মুড়ি বাই করতেছি, মুড়ি তোরা বোমা মুড়ি চালা না।
মুড়ি? এই হলো না রিয়ান, তুমি গরু দেখবা যাবে? গরু গরু হ্যান্ডশিপ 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 ওয়ার দে ওয়ার দে হাম। তুমি কেমন আছো? তোমার মেলা দিন পরে দেখলাম আরিয়ান। গোলু গোলু নাই, মামির কুলে বসো, কুলে বসো মামির। পড়বি তো, পড়বি তো।
করবা
দাদু গো দাদু, দাদুর কান্দে রগা, দাদুর কান্দে। হুম,
পড়ে যাবো।
মামি কোনটা? মামি কো? মামা কো? মামা
দিলে বাবু না দাদি।
দিলীপ বাবুর না গাল দেওয়া যায়।
আমি বোর্ডিং
আবা মানি ব্যাগ কোন পাইলি রে?
এই কাকা, এই কাকা, মোবাইল দিয়ে কি করবা? এই কাকা,
ওগুলি খাবে না।
হ্যাঁ
মোবাইল দিয়ে কি করবা?
আসে কি ডিম দিছে?
না কে
ডিম পারাস নাই?
আজি দেখে যাও।
আসে আবার ডিম পারবার গেছে ওই জন্য।
আসে এই দিন পারবে।
হ্যাঁ ডিম পারছ? ডিম পাইরো একটা পারলেই আপাতত থাকো, ডিম পারো তো। যখন আবার ডিম পারবো তখন আবার দেখাবনি। কি তোর আবার কি হয়েছে? এনাইছি দেখে আর পা দিবা যত্নে কেউ না যে হারে। হুম, ও মা, ও মা গো, কেমন করে গো, ও বাবা গো, গো কেমন করে গো।
তো এই জন্য আবার গরুর ঘর পরিষ্কার করে দিতেছে, তারের জল টল আর কি রাখা হইব।
হাউস হাউস এই দেখে আমরা খেয়াল
তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই।
বাবু
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
বাবু বাবু এই না হ, এই না, ঠিক আছে, আস্তে আস্তে আস্তে।
আমার তো গরুর ঘর ধোয়া শেষ। হাঁসটার সময় ডিম দিয়ে নিয়ে গেছাল, এই ডিম কে আয় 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 দি। ও ডিম দিছে রে। এই যে
কয়টা দিছে কাকার নাগাল? কত ডিম দিছে?
হুম, এই যে মেলা ডিম।
কত ডিম দিল কাকার নাগাল? কত ডিম দিছে? এটা বড় না বড় আগের থেকে?
আস্তে আস্তে বড় হবেন যে।
হ্যাঁ, এই যে বড় আছে, বড় দিন থেকে কিন্তু না।
হুম।
আস্তে আস্তে একটু বড় হবো। প্রথম ছোট।